হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আগেরই মতো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো আপনারা NID কার্ড দিয়ে কীভাবে ভোটার নাম্বার বাইর করবেন। আপনারা ভোট দিতে চান কিন্তু আপনারা ভোটার নাম্বার নাই, কীভাবে ভোট দেবেন এবং আপনারা ভোটার নাম্বারটা সহজে বের করে ফেললে আপনি আইডি কার্ড নিতে হবে না। এখন কিভাবে ভোটার নাম্বার বের করতে হবে চলেন দেখাই। প্রসেসিংটা যেভাবে দেখাচ্ছি এভাবে শিখে নেবেন। কি কি দিতে হবে আপনারা এই যে দেখাচ্ছি, এখানে আপনাদের বিভাগ সিলেক্ট করবেন। আমার চট্টগ্রাম বিভাগ, এই এখানে আসবে। এই নিচে আপনার জেলা লিখবেন, এই আমার ব্রাহ্মণবাড়িয়া এখানে সিলেক্ট করলাম। যার যেখানে এভাবে আমি যেভাবে প্রসেসিং দেখাইতেছি এভাবে আপনারা সিলেক্ট করবেন। আমার উপজেলা সিলেক্ট করবেন, তারপর এখানে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান যেটা থাকে এটাই ওকে দিয়ে নিচে এখানে দেখেন, এই এখানে ইনফরমেশন, এই নিচে তিনটা অপশন, এখানে আপনার সব ডিটেলস পেয়ে যাবেন। এই দেখেন এই এরকম ইনফরমেশন, আপনার কতটুক ভোট পেয়েছে কালেক্ট, তারপরে এনে ইউনিয়ন কোন থেকে আপনি ভোটটা দিবেন এটাও নিয়ে নেবেন। আপনার উপজেলায় কোথায় কোথায় ভোট হচ্ছে আপনার নির্ধারিত স্থানটা বেছে নেবেন। এই দেখেন এখানে সবই আছে আপনার এলাকায়। এই দেখেন আমারটা হলো এটা, ওকে। এবার যে আপনি যার যার নির্ধারিত জায়গা খুঁজে বের করে বেশ নিয়ে নেবেন। এই যে কতটুকু আপনার এরিয়া পাচ্ছে আপনার। পরে এই নিচের ধাপটা হলো আপনার ভোটার নাম্বার কীভাবে বাইর করবেন। এখানে চাপ দিয়ে আপনার এই যে এখানে দুইটা ফর্ম পূরণ করবেন। এক নম্বরে enter NID number, enter birthday, দুই নাম্বার, ওকে। এরপরে এখানে তিনে নিচে সার্চ করবেন, সার্চ করে যে আপনার বার্থডে বসানো ওকে দিবেন। এখানে সার্চ করবেন, এই বক্সটা সার্চ করবেন, এই যে এই সার্চ দেবেন, এই যে আমারটা চলে আসছে। দেখেন এটা হইলো আমার ভোটার নাম্বার, আর এটা হইলো সিরিয়াল নাম্বার, উপরেরটা, নিচেরটা ভোটার নাম্বার। এই দেখেন your voter serial number এই 957, এই ঠিক আছে, ওকে। ধন্যবাদ, ভালো থাকেন।